বীরভূমের রাজনগরের জঙ্গলে মিলল মাংসভুক উদ্ভিদ সূর্য শিশির, প্রকৃতির আশ্চর্য রহস্য। বীরভূমের রাজনগরের ঝাড়খণ্ড সীমান্তবর্তী জঙ্গলে সম্প্রতি এক অভাবনীয় আবিষ্কারে সাড়া ফেলেছে। এই জঙ্গলের স্যাঁতস্যাঁতে পরিবেশে দেখা মিলেছে এক বিরল মাংসভুক উদ্ভিদের, যার নাম ড্রসেরা বা সূর্য শিশির। পৃথিবীতে এমন বেশ কিছু উদ্ভিদ রয়েছে যারা কেবল সালোক সংশ্লেষণের মাধ্যমে খাদ্য তৈরি করে না, বরং কীটপতঙ্গ শিকার করে জীবন ধারণ করে। ড্রসেরা বা সূর্য শিশির এমনই এক বিস্ময়কর প্রজাতি। আফ্রিকা ও আমাজনের গভীর জঙ্গলে যেসব মাংসাশী উদ্ভিদ ব্যাঙ বা ইঁদুরের মতো ছোট প্রাণী শিকার করে, সেরকম কিছু না হলেও রাজনগরের জঙ্গলে পাওয়া এই সূর্য শিশির কীটপতঙ্গ শিকারে অত্যন্ত দক্ষ। এই ছোট্ট উদ্ভিদের গায়ে রয়েছে অসংখ্য ক্ষুদ্র কণিকা, যেগুলো থেকে এক বিশেষ এনজাইম নির্গত হয়। সকালের সূর্যের আলোয় এই এনজাইম শিশির বিন্দুর মতো চকচক করে, যা কীট পতঙ্গকে আকর্ষণ করে। যখন কোনো ছোট পতঙ্গ এই উদ্ভিদের গায়ে বসে, তখন এই কোষিকাগুলো থেকে নির্গত এনজাইম তাদের মেরে ফেলে এবং উদ্ভিদ তাদের খাদ্য হিসেবে গ্রহণ করে। এই প্রক্রিয়া প্রকৃতির এক অনন্য রহস্য। রাজনগরের জঙ্গলের স্যাঁতস্যাঁতে পরিবেশ এই উদ্ভিদের বেড়ে ওঠার জন্য আদর্শ। তবে এমন মাংসভুক উদ্ভিদ আমাদের এলাকায় সচরাচর দেখা যায় না, যা এই আবিষ্কারকে আরও তাৎপর্যপূর্ণ করে তুলেছে। এই বিষয়ে বিস্তারিত তথ্য জানিয়েছেন রাজনগর উচ্চ বিদ্যালয়ের বিজ্ঞান বিভাগের প্রাক্তন শিক্ষক গৌরহরি দত্ত। তিনি জানান, সূর্য শিশিরের এই বৈশিষ্ট্য আমরা অনেকেই ছোটবেলায় সাধারণ জ্ঞানের বইয়ে পড়েছি, কিন্তু এটি স্বচক্ষে দেখা সত্যি বিরল।
এটা হচ্ছে আসলে আমরা বাংলায় বলি সূর্য শিশির, হ্যাঁ, ইংরেজিতে Sundew, হ্যাঁ, আর এমনি এর বৈজ্ঞানিক নাম হচ্ছে ড্রসেরা। হ্যাঁ, এগুলো সাধারণত পতঙ্গভুক উদ্ভিদ, হ্যাঁ, ল্যাটেরাইট বা লাল কাকুরে মাটি এলাকার বন জঙ্গলে কিছুটা ছায়াচ্ছন্ন জায়গাতে বসবাস করে, হ্যাঁ, এবং সেখানে বৃদ্ধি পায়। সেই সমস্ত এলাকায় সাধারণত নাইট্রোজেনের অভাব, ফলে এরা কীটপতঙ্গ ধরে নিয়ে তাদের শরীরে নাইট্রোজেনের অভাব মেটায়, যে নাইট্রোজেন সাধারণত তাদের দেহে প্রোটিন তৈরি করে। এই কারণে সাধারণত এরা নিজেদের পাতার মধ্যশিরা বরাবর ভাঁজ হতে পারে এবং ভাঁজ খুলে যায় ও তার পাতার কিনারাগুলোতে অসংখ্য ব্রিসল বা রোমের মতো অংশ থাকে। এই সমস্ত রোমের মতো অংশগুলোর অগ্রভাগ থেকে এবং পাতার উপরিভাগ থেকে এক জাতীয় জারক রস নির্গত হয় বা ডাইজেস্টিভ এনজাইম নির্গত হয়, যেগুলো সরাসরি ছোট ছোট হ্যাঁ, সাদা বিন্দুর আকারে পাতার উপরে জমে থাকে। সকালবেলায় সূর্যের আলো পড়লে পরে চকচক করে, অনেকটা দেখতে শিশির বিন্দুর মতো হয়, সেই জন্য এদেরকে সূর্য শিশির এমনিতে আমরা বাংলায় বলে থাকি।
এই আশ্চর্যজনক উদ্ভিদের সন্ধান স্থানীয়দের মধ্যে কৌতূহল জাগিয়েছে। প্রকৃতির এই বিস্ময় সংরক্ষণের জন্য স্থানীয় বন দফতরের হস্তক্ষেপ এবং সচেতনতা বৃদ্ধির প্রয়োজনীয়তার কথা উঠে এসেছে। রাজনগরের জঙ্গলে সূর্য শিশিরের এই উপস্থিতি কেবল প্রকৃতির বৈচিত্র্যেরই প্রমাণ নয়, বরং আমাদের স্থানীয় জীব বৈচিত্র্যের প্রতি আরও মনোযোগী হওয়ার আহ্বান। খানার সাথে রিপোর্ট, Janakantha TV news, Rajnagar.